আমি যা শুনলাম আমি যা বুঝলাম আপনারা কি তাই বুঝলেন মানে আগে ভিডিওটা শুনি আমার তো পুরা ভাই মাথার উপর দিয়ে ধোয়া উঠতেছে যে হারুন ভাইয়ের হয়েছে কি শুনি আজকে তাদের দোসররা বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে যারা সৃষ্টিকে যারা জন্মকে অস্বীকার করে আমি মনে করি তারা বেজন্মা তাদের জন্মের কোনো ঠিকানা নাই সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে এই অংশ শোনার পর তিনি কারো নাম নেন নাই কিন্তু কমেন্ট বক্সের দিকে সবাই বা আমার মনে হয়েছে বি যে তিনি কথাগুলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে উদ্দেশ্য করে বলছেন ইভেন বলছেন তারা কাদের দোষর জামাতের দোষর এখন তারা যে জামাতের দোষর এই কথাটা কই থেকে আসলো প্রেক্ষাপট একটু পিছনে যেতে হবে যখন বৈষম্যবিরোধী আন্দোলন চললো নাহিদ সার্জিসরা একটা গাইডলাইন কোথেকে পাবে যখন নাহিদ সার্জিসটা ভিতরে ছিল তখন আমরা দেখলাম একজন সমন্বয়ক আব্দুল কাদের সম্ভবত নাকি নামটা ভুল হইতে পারে বাট তারা বলল যে ওই সময়টাতে তারা আপনার শিবিরের সাথে কানেক্টেড ছিল এবং নাহিদ আসিফরাও শিবিরের সাথে তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা নেতারা আছেন তারা তাদেরকে সাজেস্ট করেছেন ইভেন সর্বশেষ শিবিরের যে কোনো প্রোগ্রামে আপনার নাহিদ সার্জিসরা যাচ্ছে মানে সার্জিস হাসনাতরা যাচ্ছে এর পাশাপাশি শিবিরের সাথে বৈঠকে একটা যাচ্ছে কিন্তু ছাত্র সাথে বৈঠকে খুব বেশি যাচ্ছে না এখান থেকে একটা ইস্যু আসছে তো هارুন সাহেব যেটা বললেন ওনার একটা পরিচয় আছে জানেন তো পাপি আপার জামাই পাপি আপাত তো একাই 100 ভাই মানে একদম তসনস করে দেয় যে দিয়ে শুরু করেন তিনি তো هارুন ভাইরে আমার কাছে মনে হয় ওনার যে এই রূপটা আছে বিগত 16 বছর যতবার সংসদে দেখেছি যতবার তিনি কথা বলেছেন মনে হচ্ছে ভিন্ন একটা রকম মানুষ ঠান্ডা আমার কাছে মনে হইতো যে পাপি আপার জামাই যত তেল আছে ওনার শরীরের বার করে লাইছে না না এমনি নিয়ে না মানে আমরা সবাই তো বিবাহিত থাকে না যে বাবুরে বাবু এইরকম বউয়ের ঘরের জামাই আবার এবার দেখি এমন ভাত খাইতেও পারে কিন্তু সঙ্গত লোহা বাসলো নাকি তিনি ছুপারুস্তম ছিলেন গতকালকে থেকে তিনি যে একের পর এক রিয়াকশন ভূমিকা দিচ্ছেন আপনি দেখেন মানে এই হারুন ভাই কি সেই হারুন ভাই সুন্দর শান্ত ভাষায় ইসলামিক দৃষ্টিতে যিনি সবসময় কথা বলতেন এখনো তিনি বলছেন যে তিনি কিন্তু জামাত ধর্মান্ধ উগ্রবাদী এরা পায়ের কাটে ক্যাম্পাস নষ্ট করে আর এদের সংবিধানকে যারা ছড়ে ফেলতে চায় তারা কি আমি শব্দটা নিতে পারলাম না এদের জন্মের টুট আমি নিতে পারলাম না শব্দটা তার মানে বারবার যে বলছি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সম্ভবত এই সকল কারণে নির্বাচনকে সামনে খুব দ্রুত আনতে চায় না বিএনপি ক্ষমতায় আসলেও এই পরিস্থিতি যদি কন্টিনিউ হতে থাকে সমন্বয়করা কোথাও না কোথাও বিভিন্ন জায়গায় হয়তোবা নাও হইতে পারে বাট পরিস্থিতিটা যেমন মনে হচ্ছে তিনি যেটা বললেন যে এদের দোষরা সৃষ্টিকে মানে সৃষ্টির সষ্টাকেই তারা আস্থা করে ফেলতে চায় এখন এই বক্তব্য শোনার পর বিএনপি খালি বলছিল তোমরা কারা এরপরে সমন্বয়করা লেখছে আমরা কারা লেখা শুরু করছে খালেদা জিয়ার ইস্যু থেকে সব কিছু আজকে তিনি যেই কথা বলছেন যদি তিনি কারোর নাম মেনশন করেন নাই তো বাংলাদেশ এই মুহূর্তে বাহাত্তরের সংবিধানকে কবর দিতে কারা চায় প্রক্লেমেশন অফ জুলাই কারা চায় একটা চায় তারাই তো চাচ্ছে বিপিনুর কিন্তু এখন চাচ্ছে না বলতেছে দরকার নাই হালকা পরিবর্তন দরকার আছে একমাত্র আমাদের বৈষম্যবর্ত ছাত্র আন্দোলন এবং তাদের যে টিমে বিসি নাগরিক সমাজ আরো ব্লাবলা যারা আছেন তারা চাচ্ছেন তাহলে এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট তিনি সমন্বয়কদেরকে উদ্দেশ্য করেই বলেছেন যে জামাতের দোসরেরা আরো বিশাল কররা ভাষা দিছে তবে হারুন ভাই একটু থামতে হবে এই স্পিডে গেলে পরিস্থিতি অনেক খারাপ করে ফেলবেন আপনি ঘোলাই ফেলবেন মানে চারদিকে তো একটা হইহুল্লুর লেগে গেছে তো যাই হোক কোনো কারণে হইতে পারে বাসা থেকে আসার সময় বউর সাথে ঝগড়াটাগড়া হয়েছে মাথা অতিরিক্ত গরম ছিল তবে কেউ কেউ বলছেন অতিরিক্ত গরম থাকবে কোনো ভাই উনি কি কোনো রং কথা বলছেন বিএনপির নেতারা মনে এরকম কমেন্টগুলো করেন না বাট আমার কাছে মনে হয়েছে মানে যে আগে ওনাকে যেভাবে চিনতাম এবার ভিন্ন রূপে দেখছি যাই হোক নিশ্চয়ই তিনি এটা নিয়ে পরবর্তী সময় ব্রিফ করবেন বাট পরিস্থিতি কিন্তু খারাপের দিকে যাচ্ছে আল্লাহ প্রিয় দেশকে ভালো